আসসালামু আলাইকুম। ওরে ঠান্ডা, আসসালামু আলাইকুম। বুঝছেন নি? ঠান্ডা কেন তো? হুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি শান্তি, কল্যাণ, শুভেচ্ছা। এখন এই জিনিসটা পড়বো, আকাশে মেঘ এসে গেছে। সেটা হলো মহান আল্লাহ সৃষ্টিকর্তা মানুষের জীবন জীবিকা যে সংকুচিত করে দেন, সেটা নিয়ে একটা আয়াত আছে, সেটা আলোচনা করি আমরা। আহ ওরে বাপরে, কি ব্যাপার, এদিক থেকে এদিকে জীবন জীবিকা সংকুচিত করে দেন। এখন সেটা কি বলছেন আল্লাহ? এই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইওয়া সিটি এখন দুইটা কত দিন, দুটা আড়াইটা মতো। বাংলাদেশে এখন রাত দেড়টা। But whosoever turns away from my message, verily for him is a life narrowed down, and we shall raise him up blind on the day of judgment. এই যে একশো চব্বিশ নম্বর আয়াত, এই যে সূরা তাহা বিশ নম্বর সূরা, এটাই আলোচনা করে শেষ করবো এটা। তো কি আলোচনা করি দেখেন, আরো কতগুলো বিষয়বস্তু আজ আলোচনা করবো না, এখন আলোচনা করবো এটাই। এখন সেটা কি? সেটা হলো যুক্তরাষ্ট্রের আমি আমি যে টাইম জোনে আছি সেখানে হলো দুপুর দুইটা আড়াইটার মধ্যে হবে। হ্যাঁ, বাংলাদেশ ঢাকায় এখন বোধ হয় রাত দেড়টা। যারা এখন ঘুমান নাই তারা হয়তো শুনবেন। তো এখানে দিন, এই যে সূর্যের আলো দেখা যাচ্ছে ওই জানলা বাইরে দিয়ে, আমার দিনের আলোতে কথা বলছি, কিন্তু বৃষ্টি এবং প্রচণ্ড ঠান্ডা বাইরে।
তো আল্লাহ বলছেন, আউযুবিল্লাহি অভিশপ্ত শাইতান আল্লাহর নামে, আল্লাহ বলছেন বিশ নম্বর সূরা তাহা এর একশো চব্বিশ নম্বর আয়াতে, আর যে ইংরেজিতে আমি যেটা পড়লাম ওটার বাংলা হলো, আল্লাহ বলছেন যে হোক না কেন যারা আল্লাহর আদেশ অমান্য করবে, আল্লাহর এই বার্তা গ্রহণ করবে না, তৌরাত, ইনজিল, জাবুর এবং কোরআন এর বার্তাগুলো গ্রহণ করবে না, তাদের জীবন জীবিকা আমি সংকীর্ণ করে দেব। আমি চাকরির উদ্দেশ্যে বিভিন্ন দেশ সফর করেছি, ওটা সবই সরকারি খরচে। তো বিভিন্ন দেশ দেখেছি, অনেকগুলো দেশ, মধ্যে মুসলিম দেশ ছিল ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাকিগুলো সবই মানে নন মুসলিম কান্ট্রি আর কি, যেটাকে বলা যায় ভদ্র ভাষায়। ওদের আপনার জীবন জীবিকা আমি দেখেছি, টালি করেছি, মিলিয়েছি। এখন আমি আছি একটা দেশে যেটা সুপার পাওয়ার বলা হয়, পাঁচটা দেশের মধ্যে একটা ভেটো ক্ষমতা সম্পন্ন সুপার পাওয়ার, যেখান থেকে কথা বলছি। তো অর্থাৎ দিনের দেশ থেকে রাতের দেশে, বা রাতের দেশ থেকে দিনের দেশ, সেই আকাশ দিয়ে বারো হাজার মাইল দূরে চলে আসছি। এরা এখানে মাইল টাইল হিসাব করে আর কি জন্য মাইল বলছি, আর মাইলে আমরা অভ্যস্ত। তাহলে বলছেন যারা আমার এই আয়াত, আমার আদেশসমূহ, আমার আদেশ নিষেধের প্রতি উদাসীন, তাদের জীবন জীবিকা আমি সংকীর্ণ করে দেব। এটা আমি বিভিন্ন দেশ ঘুরেছি, দেশগুলোর নাম উল্লেখ না করেই বলি, Arabian country, non Arab countries, Muslims country, non Muslims country. Muslim country Saudi Arabia আমি সফর করেছি, কাতারও দেখলাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, হুম চারটা। ওদিকে চীন, সিঙ্গাপুর মিলিয়ে নন মুসলিম কান্ট্রি বেশি। তো আমি মানুষের লাইফ স্টাইল পর্যবেক্ষণ করেছি, দেখেছি। যেমন আমি আপনাদের বলি, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, এই দুইটার উদাহরণ দিই আপনাদেরকে। অস্ট্রেলিয়া থেকে আসলাম, অস্ট্রেলিয়া থেকে আসলাম মালয়েশিয়া, মালয়েশিয়ার পরে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে বাংলাদেশে চলে আসছি। তো অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর দুটো নন মুসলিম কান্ট্রি আর একটা হলো মুসলিম কান্ট্রি। অর্থাৎ তো মালয়েশিয়ায় অসুবিধা হলো গরম, তো বাইরে সব গরম বেশি। কিন্তু অস্ট্রেলিয়া যখন ছিলাম ওই সময়টায় ঠান্ডা, বাইরে ঠান্ডা, এসি রুমের মধ্যে ঠিক আছে। আর মালয়েশিয়া সে উল্টা, বাইরে গরম আছে। সিঙ্গাপুরে গিয়ে গরম, সিঙ্গাপুর মালয়েশিয়াতে এক জায়গায় আছে।
তো এখন বলি আপনাদের, আল্লাহ যে বলছেন তার বাস্তব প্রমাণ দিই আপনাদের। অস্ট্রেলিয়া সে বহু বছর আগে গেছি দু হাজার নয় সালে। তো অস্ট্রেলিয়ান লিভিং স্টাইল এবং আমেরিকান লিভিং স্টাইল একই রকম প্রায় দেখলাম, একই রকম কালচার, একই রকম। ওই যে এরা সব ব্রিটিশ অরিজিন তো। তো অস্ট্রেলিয়া কোথায় কত দূরে, অস্ট্রেলিয়া কোথায় কত দূরে মানে অস্ট্রেলিয়ার সিডনিতে আমার ক্লাসমেট আছে ডক্টর হানিফ, আমার ক্লাসমেট। যাক, নিউজিল্যান্ডে আছে আমার ব্যাচমেট, কোর্সমেট, ব্যাচমেট কি আরিফ, কি আফিক, আফিক ওখানে চাকরি করে। আর ডক্টর হানিফ চাকরি করতো অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে, নিউজিল্যান্ড গভর্নমেন্টে চাকরি করে আফিক। যাই হোক, এখন ও এখান দিয়ে বোধ হয় লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া থেকে কাছে ওগুলা, বাংলাদেশ থেকে পাঁচ ঘন্টা পিছনে ওদের। তা বাংলাদেশে এখন রাত যদি দেড়টা হয়, অস্ট্রেলিয়ায় ভোর সাড়ে ছয়টা, আর এখানে হলো আড়াইটা। তাহলে তাহলে চার ঘন্টা এদিক দিয়ে ব্যবধান, বুঝছেন? যদি কাছে কাছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সাত ঘন্টা, নিউজিল্যান্ড আরও কাছে, নিউজিল্যান্ড আরও কাছে। নিউজিল্যান্ড এখন তাহলে বাংলাদেশের সাথে যদি যোগ করি, বাংলাদেশে এখন যদি রাত একটা হয় তা অস্ট্রেলিয়া সাড়ে ছটা, নিউজিল্যান্ডে সাড়ে আটটা সকাল সকাল, আর এখানে হলো আড়াইটা। তাহলে এদিক দিয়ে তো সাড়ে ছটা আড়াইটা, ছয় ঘন্টা এদিক দিয়ে দূর, এদিক দিয়ে অনেক দূর, এদিক দিয়ে কাছে। যাক, সেটা বলছি যে অস্ট্রেলিয়ান জীবন জীবিকা কালচার, এই যে আমেরিকা যা দেখলাম একই রকম স্টাইল ওদের, না ওই যে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ। যে আমি ওই সময় যে দু হাজার নয় সালে আমি তখন I work as deputy secretary ministry of planning, তো সেখানে আপনার তিনটা দেশ সফর করছিলাম, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর। তো অস্ট্রেলিয়ায় আপনার হোটেল ভাড়া অনেক বেশি, সন্ধ্যা সাতটার দিকে হোটেল মোটেল এসে বন্ধ হয়ে যায়, এবং আবাসিক হোটেল আর কি, খাবার দাবার কস্টলি।
রাস্তাঘাটগুলো দেখলাম সিডনি শহরের মোটামুটি আছে ভালোই, কিন্তু মালয়েশিয়া যখন আসলাম সেটার চেয়ে মানে ভালো লাগলো। মালয়েশিয়ান রাস্তাঘাট প্রশস্ত, আবাসিক হোটেলগুলো বেশ বড় এবং সেখানে সুযোগ সুবিধা বেশি, ভাড়া কম, কিন্তু সকালে নাস্তা। তো দেখলাম যে ওই যে আয়াত, যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে অমান্য করতে চায়, আল্লাহর মেসেজ গ্রহণ করে না, তাদের জীবন জীবিকা সংকীর্ণ করে দিই। আচ্ছা, মালয়েশিয়ায় যে কয়েকদিন ছিলাম ভালোই ছিলাম। সকালে বহুত পদের নাস্তা হোটেলে, একবার গুনছিলাম ওদের ত্রিশ না পঁয়ত্রিশ পদের, আপনি অনলাইনে খাতে খেতে পারবেন। আচ্ছা, যখন অস্ট্রেলিয়া থেকে আসলাম, অস্ট্রেলিয়া আবার দুধ সস্তা, কিন্তু দুধ, আপেল, আখরোট ওগুলো তো ভালোই সস্তা, তো ওগুলো খেয়েছি আমি। কিন্তু বুদ্ধি করে দুধ কিনে নিয়ে আসলে কেন ওই যে লাগেজে ঢুকিয়ে দিলে নিয়ে আসা যেত, কিন্তু লিকুইড তো লাগা হ্যান্ড হ্যান্ডব্যাগে নেওয়া যায় না, এটা খেয়াল রাখবেন। তো আপনার কী করলাম, মালয়েশিয়া থেকে যখন ও অস্ট্রেলিয়া যখন মালয়েশিয়া আসলাম ভালোই লাগলো, কিন্তু অস্ট্রেলিয়া বাইরে ঠান্ডা, ঘরে আরাম, কিন্তু মালয়েশিয়া বাইরে গরম খাম ছুটে যায়, ভিতরে ঠান্ডা, একই রকম এসি ফেসি ওয়ান তাপমাত্রা ঠিক আছে। মালয়েশিয়া ডেভেলপিং কান্ট্রি, অস্ট্রেলিয়া তো ডেভেলপড বলাই যায়, একই রকম ঠান্ডার বাইরে গরম, কিন্তু মুসলিম কান্ট্রি, হোটেলের সুবিধা, ভাড়া কম, রুমগুলো বড় বড়। যে সিঙ্গাপুর গেলাম সেই একই অবস্থা, আবার রুম ছোট, ভাড়া বেশি। সকালে কি দিল নাস্তা, চা, দুটো পরোটা পাওয়া যাবে, আর অস্ট্রেলিয়াতে তাও দেয় নেই, কিছু বিস্কিট দিয়েছিল বোধ হয়, কিচ্ছু না, এক কাপ চারই। কিন্তু হোটেল ভাড়া কিন্তু অনেক বেশি নিছে, মালা সিঙ্গাপুর বেশি নিছে, কিন্তু রুমগুলো ছোটো ছোটো। এবং আমি আপনারা সিঙ্গাপুর সিঙ্গাপুর বলেন না, শোনেন, সিঙ্গাপুরে যে বাড়িগুলো, যে অ্যাপার্টমেন্টগুলো বলেন বা মাল্টি বিল্ডিং, বারান্দাগুলোতে ওরা লাঠি দিয়ে কাপড় শুকা দেয়। বেতন পায় হাজার হাজার সিঙ্গাপুরি ডলার, কিন্তু খরচও বেশি। যেমন আমি বললাম না, একটা কলা ঢাকায় পনেরো টাকা, আমেরিকায় সেটা পঞ্চাশ টাকা, কাতারে সেটা আড়াইশো টাকা। আমেরিকার চেয়ে পাঁচ গুণ বেশি দাম, আর বাংলাদেশের চেয়ে কতদিন বেশি, পনেরো ডিভাইডেড বাই ওরে বাপরে বাপ, কত গুণ, দশ পঁচিশ গুণের মতো, পঁচিশ গুণ বিশের মাঝামাঝি। তো এইভাবে আপনার দেশে দেশে জীবনযাত্রার মান ভেরি করার কারণে এইভাবে আল্লাহ মানুষের জীবন জীবিকা সংকুচিত করে দেন। এই যে সবাই মিলে কাজ করে, যেমন আমাদের দেশে একটা শ্রেণী আছে যারা সবাই কাজ করে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে বউ পুতের বউ, যদিও সম্মিলিত থাকে কিন্তু সবাই কাজ করে। ওইখানে সবাই কাজ করা লাগে। এই যে অটোমেশন ডেভেলপড কান্ট্রি, সেগুলো অটোমেশনের ফলে কী হয়েছে, প্রান্তিক লোকগুলো খুবই অসুবিধার মধ্যে থাকে, আর সম্পদ কিছু কিছু লোকের কাছে গণিত হয়। যেমন আমি দেখলাম যেগুলো ডেভেলপ কান্ট্রি সেগুলোতে আপনার ওই যে পাম্পে, বাংলাদেশে তো পাম্পে ঢুকাই ঢুকাই দেয়, এইখানে কোনো লোকই নেই, সব অটোমেশন, যে টাকা দিবে এবং পেপারলেস কারেন্সি, ক্রেডিট কার্ডের মাধ্যমে দিচ্ছে ঢুকাইয়া, যে কত টাকা ঢুকাচ্ছে সে কত টাকার তেল গাড়ির মধ্যে ধরছে, নিজে ধরা লাগছে, ঢুকাইয়া আবার বন্ধ করে রিসিপ্টটা নিয়ে আসতেছে, কোনো লোক নাই। এই পুঁজি। কিন্তু আমাদের মতো উন্নত দেশে ওইখানে কিন্তু কয়েকজন ম্যানেজার থাকবে, দুইজন তিনজন বিভিন্ন জায়গায়, পাঁচ সাতজন আর একটা এমপ্লয়মেন্ট, এখানে একজনও নেই। অটোমেশনের কারণে এভাবে মানুষ উন্নত হয় বলে, কিন্তু কিছু কিছু লোকের হাতে সম্পদ কুক্ষিগত হয়ে যায়, এত সম্পদ যেটা আপনি কল্পনা করতে পারেন না। তো আমি যে আয়াতটা আপনাদের শোনাইলাম যে আল্লাহ বলছেন যে বিশ নম্বর সূরার তার একশো চব্বিশ নম্বর আয়াতে, যে যারা আল্লাহর বাণীকে, কল্যাণের বাণী ওহিকে অস্বীকার করে, তাদের জীবন জীবিকা আমি সংকুচিত করে দিই। এখন অনেকে হয়তো বিতর্ক করবেন যে এর মধ্যে লোকজন তো বেশি আয়ু পায়, এই করে সে করে, হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু বাংলা যেমন একজনে চাকরি করে চারজন খাওয়ায়, সেটা কিন্তু সেখানে সম্ভব না। যেমন বেতন তেমন খরচ, বুঝছেন তো, মানে কস্টলি লিভিং। যেমন মালয়েশিয়া যখন গেছিলাম এই প্রথমবার উনিশশো নিরানব্বই সালে, তখন ওই যে কেদা স্টেটে যাওয়ার পথে মালয়েশিয়ান যে গাইড, এখন কিন্তু ছাব্বিশ বছর আগের কথা বলছি, আমাকে দেখাইলো যে কেদা আইল্যান্ড, আরে আইল্যান্ডের একটা মালয়েশিয়ান নাম আছে, বলে গেছি। ওইখানে দেখাইলো যে মালয়েশিয়ান যে ভদ্রলোক গাইড বলে যে this area is richest area, মানে এই যে এখানে বাসাগুলো আছে সবচেয়ে বেশি ব্যয়বহুল এবং এখানে চাইনিজ অরিজিন মালয়েশিয়ানরা থাকে। তা কী করে না বন্ধ, কিন্তু ওর স্বামী স্ত্রী বলা হয় সব কাজে গেছে, বউটউ সহ কাজ করে ওই যে রাত্রে শুধু ঘুমাবে জন্য বেশি ভাড়া দিয়ে থাকে, আয় করে, দুজনে মিলে কাম কাজ করে, রাত্রে এসে ঘুমায়। এই তো মানে সবার জীবন ব্যস্ত, ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা। তা আমার এক ব্যাচমেট বিশেষের, ওর ছেলে এখন ওই ডাক্তার টেনেসি, যখন প্রথম আসে তখন যাদের মধ্যে আসলো তারা আপনার চা খাওয়ার সময় পায় না, আরও ডাক্তার বলে বলল যে চা খাইতে খাইতে গাড়ি স্টার্ট দিয়ে গাড়িতে যাওয়া ওঠে, মানে মানে এই একটা স্টাইল আর কি, বুঝছেন? সৃষ্টিকর্তার নাম আর কোনো সময় নেবে আমরা নেব না, এত ব্যস্ততা। তা আল্লাহ বলছেন যে আমাকে ভুলে গেলে অবস্থা এরকমই হবে, জীবনে ব্যস্ত রেখে দেবো। যে বিভিন্ন জন বিভিন্ন, কেউ অভাবের তাড়নায় ব্যস্ত, কেউ সম্পদ পুঞ্জীভূত করার তাড়নায় ব্যস্ত, কেউ ক্ষমতা সম্পদ প্রভাব প্রতিপত্তি এটা আরো বাড়ানোর জন্য ব্যস্ত, সবাই ব্যস্ত দৌড়াচ্ছে। এই যে ব্যস্ততা, এই যে ঘোর সম্পদের মোহ, নারীর মোহ, সামান্য রূপ চিনি তসরা যে ক্ষেত খামার গবাদি পশু, এগুলো মানুষকে অন্ধ করে দেয়। এটা তিন নম্বর অধ্যায় চোদ্দ নম্বর আয়াত, পনেরো ষোলো সতেরো আঠারো যদি পড়েন বুঝতে পারবেন। মানে বলছেন তবে এই যে সম্পদগুলা, এর মধ্যে মানুষ ক্ষমতার জন্য পাগল হয়, ক্ষমতার পর সম্পদ, তখন সে অটোক্রেট হয়ে যায়, তো বৃদ্ধি কাউকে সহ্য করতে পারে না, দমন নিপীড়ন এরকমের মধ্যে গরম লাগে। হুম আচ্ছা, তো আপনি বরকত যেটাকে বলে বারাকাত, মানে বৃদ্ধি পাওয়া, যেই ব্যক্তি যতটা সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকবে, গড বা আল্লাহর প্রতি, আল্লাহকে গড বলা যায় না, গডের আবার গডেস আছে তোদের। আল্লাহ মহান সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকবে, সবসময় সে সন্তোষ চিত্ত থাকবে, তখন সন্তুষ্ট চিত্ত থাকবে চিত্ত, তখন আল্লাহ তার অস্থিরতা দূর করে দিবেন, টেনশন এটা কমিয়ে দিবেন, এবং যা তার আয় তার মধ্যে অল্প খেয়ে তার পেট ভরে যাবে। হুম, বেহুদা ব্যয়, অপ্রয়োজনীয় ব্যয় এগুলো কমে যাবে। এইভাবে রিয়াল ইনকাম বেড়ে যায়। যে যত উল্টা পাল্টা উপার্জন করবে তার উল্টা পাল্টা ব্যয় বেড়ে যাবে। এভাবেই মানুষকে শয়তান বিভ্রান্ত করে, প্রলোভনে ফেলে দেয়। ওটা সেটাই আমি বাস্তব জীবনে দেখছি। আপনারা যারা বিভিন্ন দেশ ঘুরেছেন আপনারা দেখেছেন। সেই জন্য আল্লাহ বলছেন যে তোমরা পরস্পরকে সত্যের দিকে দাওয়াত দাও, সত্যের উপরে বিশ্বাস করো, সৎকর্ম করো, ধৈর্যের দিকে আহ্বান করো। তো আমরা এই যে জিনিসগুলো দেখলাম, আপনারা যারা দেখছেন, পরস্পরকে আমরা এই ব্যাপারে সতর্ক করি যে হ্যাঁ, আমাদের এক সময় মরে যেতে হবে, জীবনে আসি, জীবনের বেশি কাটিয়ে দিয়েছি, যেমন এখন অবসর লাইফ লিড করতেছি, তাই না? কতদিন বাঁচবো? এখন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াত, এগুলো আরও অনেক জায়গায় আছে। তো আল্লাহর এই আটটা, এই জন্য আল্লাহ বলছেন তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং দেখো, বিভিন্ন জাতিগোষ্ঠীকে দেখো, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন রঙের ভাষাভাষী, এর মধ্যে রয়েছে জ্ঞানীর জন্য নিদর্শন। সূরা রুম আয়াত নম্বর একুশ, আয়াত নম্বর বাইশ, এভাবে বলা আছে। দিন ও রাত্রির সৃষ্টি, যে এখন দিনের দেশ থেকে আমার জন্ম মাতৃভূমি বারো হাজার মাইল দূরে, ওখানে রাত, এখানে দিন। নিউজিল্যান্ডের সকাল সাড়ে ছটা এখন। হ্যাঁ, ওই সূর্য দিক গেছে না, ওদের এখানে উঠে গেছে। অস্ট্রেলিয়ায় ভোর রাত চারটা হয়তো এরকম। হ্যাঁ, এভাবে পৃথিবী ভ্রমণ করো এবং দেখো আমার সৃষ্টির সূচনা আমি কীভাবে করেছি, এবং এখান থেকে জ্ঞানের জন্য নিদর্শন আছে। তা আমরা যে ঘুরলাম, ওই যে আয়াতগুলো পড়লাম, জানলাম, মিলালাম, এর মধ্যে রয়েছে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য। এই জন্য তো আল্লাহ বলছেন সূরা মুহাম্মদ চব্বিশ নম্বরে, তোমাদের কী হলো এই যে কোরআনটা একটু বুঝে পড়ো না কেন, অনুধাবন করো না কেন? তোমাকে তালা মেরে রাখলা? এটা বলছেন তালা মারা যাবে না। তো দেশে দেশে আল্লাহ বলছেন যারা আল্লাহর অবাধ্য, সে যেই হোক, নাম যেটাই হোক, যে ধর্মের দাবি করুক না কেন, মারামারি কাটাকাটি করুক না কেন, আমি তোমাদের জীবিকা সংকুচিত করে দেবো। যারা আমার আয়াত, আমার মেসেজ, আমার বার্তা, আমার অ্যাডভাইস, উপদেশ, আমার সতর্কবাণী গ্রহণ করবে না তাদেরকে, এবং যারা করবে তাদের জীবন জীবিকা ন্যারো, আল্লাহ বলছেন সংকীর্ণ করে দেবো না, আর ওদের জীবন জীবিকা সংকীর্ণ করে দেবো। অনেক আয় করবে, ব্যয় হয়ে যাবে, থাকবে না।
তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে, ইনশাআল্লাহ আমরা শিক্ষা নেব। যারা শুনলেন এবং যারা শুনবেন তাদের সকলের কল্যাণ, মঙ্গল, সুখ, শান্তি কামনা করছি ইহকালে পরকালে। ভালো থাকবেন। পরস্পর আমরা সত্যের দিকে দাওয়াত দেব। আমার সালাম, শুভেচ্ছা, শান্তি রইল সকলের প্রতি।